আপনি কি কখনো কল্পনা করেছিলেন বাংলাদেশের সব বড় বড় জায়গায়, ঢাকা, রাজশাহী, খুলনা, সিলেট সহ বিভিন্ন বড় বড় জায়গায় মানুষ জমায়েত হবে শুধুমাত্র ভারত বাংলাদেশের ম্যাচ দেখার জন্য, ফুটবল ম্যাচ দেখার জন্য? আর সেটা কিন্তু কল্পনা থেকে বাস্তবে রূপ নিয়েছে শুধুমাত্র হামজা চৌধুরীর জন্য। লক্ষ লক্ষ মানুষ কিন্তু একসাথে হামজার খেলা দেখেছে, বাংলাদেশের খেলা দেখেছে। আর আমাদের এই ফুটবল নিয়ে আমরা তো এমন দিনেরই অপেক্ষায় ছিলাম, শুধুমাত্র হামজা চৌধুরীর জন্যই এইটা সফল হয়েছে। আপনারা আমাকে বলুন, আপনারা লাস্ট কোন বাংলাদেশের ম্যাচটা আপনি দেখেছিলেন টিভির সামনে বসে অথবা মাঠে গিয়ে? অনেকে নাইনটি পার্সেন্ট মানুষ বলবে যে বাংলাদেশের খেলা এর আগে তারা দেখেনি, শুধুমাত্র এই প্রথমবার তারা বাংলাদেশের ফুটবল খেলা সরাসরি টিভির পর্দায় দেখলো। এই হলো হামজা ইফেক্ট। সো আমাদের ফুটবলের প্রতি কতটা আগ্রহ এটা হামজা আসার পরই আমরা বুঝতে পেরেছি এবং দিন দিন এটা কিন্তু বাড়ছে। আর কোনোভাবে যদি বাংলাদেশ ভারতের বিপক্ষে জিততে পারতো তাহলে আমাদের উৎসবের এই ঈদের উৎসবটা আমাদের আরো দ্বিগুণ বেড়ে যেত। তবে আমরা জিততে পারিনি, অন্যদিকে শক্তিশালী ভারতকেও জিততে দেওয়া হয়নি। এটা শুধুমাত্র হামজা চৌধুরীর জন্যই পসিবল হয়েছে। হামজা চৌধুরীর ডেবিউ ম্যাচে আমরা আরো বেশি প্রত্যাশা করেছিলাম, তবে তিনি একা কি বা করবেন? বাংলাদেশের যেখানে খেলা শুরু হওয়ার মুহূর্তেই অনেকগুলো সুযোগ ছিল গোল করার, বাট বাংলাদেশের ফরওয়ার্ডরা সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি। সেইখানে হামজা চৌধুরী একা কি বা করতে পারে? হামজা চৌধুরী কিন্তু তার দায়িত্বটা ঠিকই পালন করেছেন, তিনি দেখিয়ে দিয়েছেন তিনি কত বড় মাপের প্লেয়ার। আর তার জন্যই সুনীল ছেত্রী অবসর ভেঙে মাঠে ফিরলেও স্কোর করতে পারেনি। কর্নার থেকে আসা একটি বলে দুর্দান্ত হেড করেছিলেন সুনীল ছেত্রী, কিন্তু হামজা অনেকটা লাফিয়ে উঠে সেই বলটা ব্লক করে দেয় এবং তখনই সুনীল ছেত্রীর কিন্তু মেজাজ খারাপ হয়ে যায়। তিনি ইজি স্কোর করতে পারতেন, কিন্তু হামজা চৌধুরীর জন্য সেটা হয়ে ওঠেনি। এছাড়াও হামজা চৌধুরী অনেকগুলো বলই কিন্তু ব্লক করে দিয়েছেন। অনেকটা হামজা চৌধুরীর জন্যই বাংলাদেশ গোল খায়নি। তিনি মিডফিল্ডার হলেও অনেকটা ডিফেন্সিভ খেলা খেলেছেন। আমাদের প্লেয়ারদের মধ্যে দুই একজন যদি হামজাকে একটু সাপোর্ট দিতে পারতো তাহলে হামজা কিন্তু আরো জ্বলে উঠতে পারতেন এবং তিনি নিজেও স্কোর করতে পারতেন। কিন্তু হামজাকে সাপোর্ট করার মতো কোনো প্লেয়ারই নেই। হামজা একা ডি বক্সে বসে থাকে, তাকে যে বল পাস করবে সেই প্লেয়ারটা আমাদের দলে নেই। আমাদের প্লেয়ারদের এরকমই এলোমেলো খেলা, অনেকটা পাড়ার ফুটবল খেলার মতো, যেখানে বল সেখানেই এগারো জন। এভাবে চলতে থাকলে কিভাবে স্কোর করা সম্ভব হবে? সুনীল ছেত্রী যেখানে নিশ্চিন্তায় তার পজিশনে খেলে যাচ্ছেন, ফরওয়ার্ডে খেলে যাচ্ছেন, স্কোর করার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন, সেখানে আমাদের হামজা চৌধুরী শুধুমাত্র যে তার পজিশনে খেলবেন তা না, তাকে কিন্তু অনেকটা ব্যাকে খেলতে হয়, আবার মিডে খেলতে হয়, দেন যদি স্কোর করতে যায় তাহলে আবার ফরওয়ার্ডে খেলতে হয়। তবে হামজা চৌধুরী লাস্ট মুহূর্ত পর্যন্ত তার দায়িত্বটা ঠিকভাবে পালন করেছেন, যার ফলাফল বাংলাদেশ কোনো গোল খায়নি। সবশেষে একটা কথাই বলতে চাই, হামজা চৌধুরীকে সাপোর্ট করার জন্য অবশ্যই দুই একজন প্লেয়ার ক্রিয়েট করতে হবে যারা হামজা চৌধুরীকে সাপোর্ট করতে পারবে এবং হামজা চৌধুরী তার খেলনাটা দেখাতে পারবে। বাংলাদেশের আগামী খেলা সিঙ্গাপুর এবং হংকং এর সাথে, সো আমরা আশা করব বাংলাদেশের কোচ হাভিয়ার কাবরেরা ভালো একটা ট্যাকটিক্স ফলো করবেন এবং ফরওয়ার্ডে একটু মনোযোগ হবেন। বাকিটা দেখা যাক কতটা উন্নত হবে, আমরা আগামী ম্যাচ আসলেই বুঝতে পারবো। আর হামজা চৌধুরী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশকে একটা অসাধারণ ম্যাচ উপহার দেওয়ার জন্য। এভাবেই আপনার ছয় বাংলাদেশ দল একদিন কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছে যাবে, বাংলাদেশের লাখো কোটি ফুটবল প্রেমীদের স্বপ্ন পূরণ হবে। সো ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ।